रोजा रखने की ताकत दे, हिम्मत हमको या अल्लाह, सजदे में हम अपने सर को झुकाएंगे। रोजा रखने की ताकत दे।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারাও কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না।
আমরা
আজকে খালা বাগনি কোথায় যাচ্ছি, কোথায় যাব একটু গেস করতে পারবেন? দেখি তো পারেন কি না। যাক, না দেখলে তো আর বুঝতে পারবেন না, দেখলে না হয় বুঝতে পারবেন। আচ্ছা, কষ্ট করে আপনাদের বলা দরকার নেই, আমি বলে দিচ্ছি। আমরা যাচ্ছি আজকে সুন্দরী রুমি পার্লারে। তবে এর মাঝে একটা কথা বলিনি, সবাইকে রমজান মুবারক, রমজানের শুভেচ্ছা। Because of এই ভিডিওটা ছিল রমজানের মধ্যে করা, আর এখন যখন ভয়েস দিচ্ছি এটা হচ্ছে ঈদের পরে, কারণ এত পরিমাণে ভিডিও করে ফেলেছি, এগুলো আপলোড দিতে দিতে আমার ঈদের ভিডিও আসতে আরো কয়েকদিন লেগে যায়। যাই হোক, আমরা খালা ভাগ্নি দুজনে কিন্তু রেডি হয়ে একদম গাড়িতে উঠে গেছি।
যাবে
গাড়িতে উঠে এখন কিন্তু চলে যাচ্ছি সেই যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি যেতে যেতে আমাদের দম বন্ধ হয়ে গেছে।
যেহেতু
রমজান মাস আর টাইমটা ছিল দুপুরের টাইম, খুব সুন্দরভাবে যাচ্ছিলাম। কিন্তু যাওয়ার পথে হঠাৎ করে যখন আমরা আসাদ গেটের কাছাকাছি যাই, মানে ধানমন্ডির কাছাকাছি চলে আসছে আসাদ গেট পার হয়ে, তখনই বাজে জ্যাম। আর এই জ্যামে থাকতে থাকতে আমাদের অবস্থা যায় একদম খারাপ হয়ে।
আমাদের
আসাদ গেট পর্যন্ত যেতে যতটা না বেশি কষ্ট হয়েছে, তার চাইতে যাত্রাবাড়ি পর্যন্ত পনেরো মিনিটের রাস্তা তিন গুণ কষ্ট হয়েছে।
ওই এরপর আমরা
যাত্রাবাড়ি ওভারব্রিজের একটা বড় যে ওভারব্রিজ, সেটার একদম সামনে পার হয়ে আরেকটু পার হয়ে তারপর কোনাবাড়ি শামসুল হক স্কুলের সামনে আমরা নামি।
এটা কি আলামিন রোড এদিক দিয়ে না? এটার নাম কি কোন? ও, ও, আমরা তো চিনি না, বুঝেন না, চিনলে তো কাজে হইতো। ওইখানে কই যাবে, কি করবা?
নেমে তারপর হচ্ছে আলামিন রোড, যদিও আমরা অপর সাইড দিয়ে আসছি, তবে রোড দিয়ে আসলে নাকি বেশি কাছে হয়, যেহেতু প্রথমবার আমরা আসলে বুঝতে পারি নাই।
আলামিন।
তবে দ্বিতীয়বার আবারও যদি কখনো যাই আমরা আপনাদের ডিটেলসের ঠিকানাটা বলে দেবো। তবে সহজ ওনাদের টিকটকে যেখানে থাকে টিকটকের ওইখানেই ওনাদের হচ্ছে সব ঠিকানা ভালো মতো দেওয়া আছে, আর ওনাদের ফোন দিলে ওনারা সম্পূর্ণ বলে দেয়। তো যাই হোক, আমরা যেহেতু সাভার থেকে গিয়েছি একটু তো কষ্ট হয়েছেই, স্বাভাবিক, এটা আপনারা বুঝতেই পারছেন। তো যে আমরা অলরেডি কিন্তু রুমি পার্লারে ঢুকে গেছি। তবে হ্যাঁ, ওনাদের সার্ভিস সত্যি খুব ভালো, ওনারা অনেক সময় নিয়ে খুব যত্ন করে কাজ করে, আমি এটা বুঝতে পেরেছি, ভালো লেগেছে আমার কাছে। কারণ আমি প্রথম অবস্থাতে যে একটু ভাবছিলাম কেমন না কেমন হয়, এটা আসলে আমি বুঝতে পারছিলাম না। আপনারা আবার ভাইবেন না যে আমি প্রমোশন করছি, না এমন কিছু না, আমার কাছে ভালো লেগেছে ঠিক সেটাই বললাম। এর আগেও আমি অন্য জায়গায় সার্ভিস নিয়েছি বা আমার ভাগ্নে নিয়েছিল, অতটা ভালো লাগে নাই। তবে ওনাদের এখানে হাইডাল ফেসিয়ালটা খুবই ভালো, আমি এটা বলবো যে ওনাদের এখানে হাইডাল ফেসিয়ালটা খুব ভালো। তবে আমি ইয়াটা করতে চাইছিলাম, চুলটা করতে চাইছিলাম, ওনারা বলেছিল যে ছাড় চলছে ঈদের সময় দুই হাজার টাকা। তো ওইখানে যাওয়ার পরে তারা বলতেছে না দুই হাজার না তিন হাজার টাকা। আমি বললাম কেন, আপনি তো দুই হাজার বললেন। ওনারা বললো যেটা মানে চুল রিবোর্ডিং করার পরে নাকি যে একটা ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টের জন্য এক হাজার টাকা। প্রথমবার তো সহকারে পঁচিশশো, পরের বার আরও পাঁচশো, তার মানে তিন হাজার টাকা। তো আমি এই জিনিসটা শুধু খারাপ লেগেছে, ওনারা এটা কিন্তু বলে দিলেই ভালো হতো। মানুষের তো একটা বাজেট থাকে, চিন্তা থাকে যে এই বাজেটের মধ্যে এটা করবো, তারপরে ওই বাজেটের মধ্যে ওটা করব। তো ওনারা এটা বলে না, ওনারা শুধু বলে দুই হাজার টাকা অফার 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 দুই হাজার টাকা। এই জিনিসটা আমার খারাপ লেগেছে। তবে ওনাদের কাজ অনেক ভালো, এটা আমি বলবো, কাজ ভালো, আমি করাইছি। আর হাইড্রাল ফেসিয়ালটা খুবই ভালো। চুলগুলো যেহেতু করাই না আমি জানি না, তবে অন্যান্যদেরটা ভালো লেগেছে, খারাপ লাগে না আমার কাছে। তো নেক্সট টাইম দেখি কি করব। তবে একটা কথা বলবো, ওনারা বলে হচ্ছে দুই হাজার টাকা, তবে যাওয়ার পরে ট্রিটমেন্ট সহকারে তিন হাজার টাকা। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।